খুব ছোটবেলায় একটা কথা শুনতাম, যদি হয় বন্ধুর মন তেঁতুল পাতায় নয় জন। কথাটার অর্থ ছোটবেলায় খুব বেশি বুঝতে না পারলেও এখন বুঝতে পারছি, বা হয়তো জীবনের এই পর্যায়ে এসে বুঝতে পারছি যে আপনার একটা টিম থাকতে হবে, আপনার একটা সার্কেল থাকতে হবে। আপনি যতই শক্তিশালী হন, আপনি আলাদা আলাদা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হাঁটবেন, আপনার যারা প্রতিপক্ষ আছে, আপনার যারা শত্রু আছে, তারা আপনার ক্ষতি সাধন করতে পারবে। অর্থাৎ মিল থাকতে হবে, ইউনিটি থাকতে হবে। আজকে যারা পৃথিবীকে রুলস করতেছে, আপনি দেখেন সামরিক বাহিনী লাইক ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন, অর্থনৈতিক বাহিনী, এদের নাই কোনটা? এদের থাকার কারণেই এরা সারা পৃথিবীকে কন্ট্রোল করে। এরা সবাই মিল্লা আমাদের এই রাষ্ট্রগুলোতে কন্ট্রোলিং করে, ব্যবসা করে। যে যেই লাইনে পারফেক্ট ওই লাইনের ব্র্যান্ডগুলো এখানে ঢুকতেছে, ব্যবসা করতেছে, টোটাল পৃথিবী থেকে এরা রেভিনিউ নিয়ে যাচ্ছে। এই জিনিসগুলো একটু দেরিতে হলে আরবরা বুঝতে পারছে। আরবরা যদি এক থাকতো, বিশ্বাস করেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি, বীরদের এরিয়া মানে অনেক দূর চলে যেত সবাই। কিন্তু সমস্যা হচ্ছে আমরা একতাবদ্ধ না। তবে আজকের এই দিনে এসে আমি দেখলাম যে সৌদি, ওমান এবং কাতার এই তিন রাষ্ট্র যে ভূমিকা রাখছে, অল্পের জন্য ইরান কিন্তু শেষ হয়ে গেছিল ভাই, যে ঘটনা ঘটতেছিল অল্পের জন্য রক্ষা পাইছে ইরান। আর এইটার টোটাল ক্রেডিট আমি যুবরাজ সালমানের অনেক সমালোচনামূলক ভিডিও বানাই, বাট আজকে তাকে ধন্যবাদ দিতে চাই। কেন? আপনি একটু দেরিতে হলেও বুঝতে পারছেন যে আপনাদের এই ভূমিকাগুলা নিজেদের নিরাপত্তার জন্য, পশ্চিমাদের আধিপত্যবাদী যেই অবস্থান সেখান থেকে হেফাজতের জন্য আপনাদের মধ্যে ইউনিটি থাকা দরকার। দর্শক, ইরানে যুক্তরাষ্ট্রের যে সম্ভাব্য হামলা হঠাৎ করে বদলে গেল, একের পর এক তথ্য আসছে যে ইরান এখানে একটা অবস্থান তো নিয়েছে, ভয় পায় নাই, পাল্টা অবস্থান নিয়েছে, অভিযান চালাবে। এটাতে মার্কিন যুক্তরাষ্ট্র একটা কনসেন্ট্রেশন করতেছিল। অপরদিকে 2024 সালের জুনে যেই ঘটনা ঘটছে ট্রাম্পের সাথে, সেইটার ছবি প্রকাশ, ব্যক্তিগত একটা ভয়ের জায়গা ছিল। এর পাশাপাশি হচ্ছে যে আরবদের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে যদি ইরানে হাত দেয়। আর এই বিষয়টা নিয়ে কূটনৈতিকভাবে সর্বোচ্চ লেভেলে ইফোর্ট দিয়েছে সৌদি, কাতার এবং ওমান। এই তিন দেশের কূটনৈতিক তৎপরায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে যে অভিযানের পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা থেকে সরে এসেছেন। আর এই তথ্য দিয়েছে কে? সৌদি আরবের এক কর্মকর্তা, তবে নাম প্রকাশ করছেন না, কারণ এগুলা গোপন সেটেলমেন্ট হয়, গোপন ফোনালাপ হয়, গোপন মিটিং হয়, যেগুলা দায়িত্ব নিয়ে আপনার সামনে কেউ প্রকাশ করবে না। আপনার আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি কে দেওয়া এক সাক্ষাৎকারে সেই কর্মকর্তা বলছেন, গালফ অঞ্চলের তিন দেশ দীর্ঘ, চরম এবং শেষ মুহূর্তের কূটনৈতিক তৎপরতা চালিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে বোঝাতে সমর্থন হয়েছেন ইরানকে ভালো মন মানসিকতা প্রদর্শনের জন্য আরেকটি সুযোগ দেওয়া হোক। একটু পেচকে আছে। এমনকি পাশাপাশি তারা ট্রাম্পকে এটাও বোঝানোর চেষ্টা করছেন, এখন যদি আপনি ইরানে হাত দেন তো মধ্যপ্রাচ্যে এগুলো নিয়ে ঝামেলা হবে আর আমাদের দেশের উপরে ইরান অভিযান চালাবে, আরেকটা সুযোগ দেন। তবে সুযোগটা কি দিত আমি বুঝি নাই। যে বললাম না, হইতে পারে এটা কৌশলগত শব্দ যে এই মুহূর্তে ট্রাম্পকে থামানো দরকার, যা কিছু একটা বইলা, যদি এটা হয় ফাইন। আর যদি এইটা মনে হয় যে না, আপনারা যা চাচ্ছেন আমরাও ইরানকে বোঝানোর চেষ্টা করবো, যেমন সৌদির রাজা সে কিন্তু ইরানকে চিঠি দিছিল মিলে যাওয়ার জন্য, সরি বলার জন্য, খেয়াল আছে তো? তো এইরকম যদি গোপন চিঠি আবার পাঠান তাহলে তো লাভ নাই। লড়াই আজকে হোক কালকে হোক হবে। আর যদি মনে হয় যে না, এই মুহূর্তে এই কৌশলটা নেওয়া হয়েছিল, তাহলে ফাইন। আর ইরান আপনার যেমন কাতার এখানে কেন ভূমিকা রাখছে, ইরান কাতাররা আগেও একবার ঠকছে, আবারও নতুন করে ঠকবে, সৌদি আরবকে ধরতে পারে, অর্থাৎ আরব বিশ্বে যুদ্ধ ছড়িয়ে যেতে পারে। আর এতে ইরানের একটা সমর্থন গোষ্ঠী বড় ধরনের তৈরি হচ্ছে। আর এই কারণেই বলা হচ্ছে যে আপনার তারা কি বলা হয় যে ধরেন কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে ইরানের ভালোর জন্য, আরব রাষ্ট্রগুলোর ভালোর জন্য, পাশাপাশি নিজেদের দেশের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য। যাই হোক, তারা যতটুকু ভূমিকা রাখছে ততটুকুই এনাফ। যুদ্ধটা এই মুহূর্তে মানে ইরানের উপর কোনো বড় অভিযান পরিচালনা হয়নি, আমি তাতেই খুশি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।